বন্ধুরা, চলো দেখে নেই দুই হাজার পঁচিশ সালের বিশ্বের শীর্ষ পাঁচজন ধনী মানুষ। সবচেয়ে ধনীটিকে আর এক নম্বরে যে রয়েছে তার নাম শুনলে আপনি অবাক হবেন। নাম্বার ফাইভ, বার্নার্ড আর্নল্ট। তার বছরে আয় বিশ লাখ বিরাশি হাজার কোটি টাকা। লুই ভ্যাটন আর চমকপ্রদ ব্র্যান্ডের ব্যবসা করে হয়েছেন বিলাসবহুল সাম্রাজ্যের রাজা। Number four, Larry Ellison. Call software দিয়ে প্রযুক্তির দুনিয়ায় দাপট দেখাচ্ছেন এই মার্কিন বিলিয়নার। তার তিরিশ লাখ আঠারো হাজার কোটি টাকা বছরে আয়। Number three, Jeff Bezos. Amazon বানিয়ে বদলে দিয়েছেন অনলাইন কেনাকাটার ধারা। আজ তিনি স্পেসেও চোখ রেখেছেন। তার বছরে আয় পঁচিশ লাখ একশো পঁচপান্ন কোটি টাকা। Number two, Mark Zuckerberg. Facebook, Instagram, WhatsApp সব কিছু এখন তার হাতে। তার বছরে আয় পঁচিশ লাখ দুইশো বাহাত্তর কোটি টাকা। আর নাম্বার একে যে রয়েছে তাকে দেখার আগে আপনি যদি এই ফটোটিকে ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করবেন। Number one, Elon Musk. Tesla, SpaceX আর এখন এক্স, সব জায়গায় তার রাজত্ব। এই মুহূর্তে তিনি বিশ্বের সবচেয়ে ধনী। তার বছরে আয় বিয়াল্লিশ লাখ আটশো বিরাশি হাজার কোটি টাকা। এদের সফলতা প্রমাণ করে আইডিয়া, সাহস আর কাজ বদলে দিতে পারে সবকিছু। কার গল্প তোমার সবচেয়ে অনুপ্রেরণা দেয়?